2024 সালের 9ই আগস্ট, কেটে গেছে দীর্ঘ 10 মাস। Romancho World টিম আজ এমনই এক পুরনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চায়। কেন? কারণ বিষয়টি এক ঝটকায় সকলকে হতচকিত করে দিয়েছিল। কারণ বিষয়টি চূড়ান্ত পাশবিকতার এক নমুনা। কারণ সেদিন থেকে আজও বিচারের বাণী নীরবে নিভৃতে কেঁদে চলেছে। কলকাতার RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী চিকিৎসক পড়ুয়া 9ই আগস্ট মাঝরাতে হাসপাতালে চারতলার সেমিনার হলে একটু বিশ্রাম নিতে যান। ঘুমোতে যাওয়ার আগে মায়ের সঙ্গে কথা হয়েছিল তার। পরদিন উদ্ধার হয় তার মৃতদেহ। শুরু থেকেই হাসপাতালের ডাক্তাররা বারবার সেটিকে আত্মহত্যার ঘটনা বলে প্রচার করতে চাইছিল। সারাদিনের ডামাডোল আর ময়না তদন্তের পর দেহটি গ্রিন করিডোর দিয়ে নিয়ে গিয়ে সৎকার করে পুলিশ। এমনকি সৎকারের আগে মা বাবা শেষ দেখা দেখতে পারেননি তার সন্তানকে। পোস্টমর্টেমের আগে অবশ্য বাধ্য হয়ে কিছুক্ষণের জন্য মেয়ের মৃতদেহ দেখতে পেয়েছিলেন তারা। তরুণী সৌন্দর্যটাকে পাশবিকভাবে রক্তারক্তি করে দেওয়া হয়েছিল। তার সারা দেহে 28টি ইনজুরি ছিল, এমনকি প্রাইভেট পার্টসে ভয়ঙ্কর ক্ষতচিহ্ন ছিল। শিউরে ওঠে সকলে। মুহূর্তে মনে পড়ে যায় নির্ভয়া, হাতরাস, কামদুনি বা এরকম আরো অনেক ঘটনার কথা। কিন্তু এবারের মাত্রাটা যেন সবকিছুকে ছাড়িয়ে গিয়েছিল। কর্তব্যরত অবস্থায় একজন চিকিৎসকের এহেন পরিণতি। 1997 সালে বিশাখা ভার্ডিক্টে কর্মক্ষেত্রে সেক্সুয়াল হ্যারাসমেন্ট প্রতিরোধের কথা বলা হয়েছিল। তাহলে মানবিকতার কথা যদি ক্ষণিকের জন্য সরিয়েও রাখি, আইনকে তোয়াক্কা না করে এই বীভৎস ঘটনা ঘটে গিয়েছিল সেই রাতে। দিন গড়াতেই শুরু হলো অভিযুক্তদের খোঁজা। গলা পর্যন্ত ঢুকে পড়ে সন্দেহের কালো ছায়া। এমনই সেই তদন্তের গতি আর পাখির চোখ এতটাই প্রকট ছিল যে নৃশংস এই ঘটনার প্রতিবাদে রাত দখল করে মানুষ যখন গর্জে উঠেছে অপরাধীদের বিরুদ্ধে, তখন হাসপাতালে সেই সেমিনার রুমেও বহিরাগত বহু মানুষ জমায়েত হয়। লণ্ডভণ্ড হয়ে যায় বহু প্রামাণ্য নথিপত্র। অপরাধের রক্ত শুকোনোর আগেই সেমিনার হলের দেয়ালে উঠল চুনকাম, যেন দাগ মুছে ফেলা যায় দেওয়াল থেকে, স্মৃতি থেকে। তরুণী ওই ডক্টর জীবন বাঁচানোর শপথ নিয়েছিলেন, অথচ সেই রাতে।
কিন্তু সেই সঙ্গে আমরা বলছি যে আমাদের শারীরিক দুর্বলতা তৈরি হলেও মানসিক দৃঢ়তা সেটাই আছে। ওই যে দুটো ওয়ার্ড, যেমন RG Kar, জয়নগর, যা ঘটনা ঘটলো, মনে রাখবেন এখানে নারী এবং শিক্ষা এই দুটোর বিরুদ্ধে যে যুদ্ধ চলছে, যে নোংরা যুদ্ধ, আমরা এই দুটোকেই বাঁচানোর লড়াই করছি বারবার।
We
পুলিশের ভূমিকায় সন্দেহ প্রকাশ করে হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের নির্দেশে মামলা সিবিআইকে হস্তান্তর করা হয়। শুরু হলো শতপ্রণোদিত হয়ে মামলার বিচার প্রক্রিয়া। গ্রেফতার করা হয় ওই হাসপাতালে সেদিন রাতে কর্তব্যরত সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায় সহ তিনজনকে। RG kar হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগে এবং তাকে সাহায্যের জন্য টালা থানার এসএইচও অভিজিৎ মণ্ডলকেও গ্রেফতার করা হয়। এরপর যা হয়, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ চলছে। এরই মাঝে একা সঞ্জয় রায় দোষী সাব্যস্ত হলেন, তাকে আজীবন কারাবাসে পাঠানো হলো। তবে মামলাটি যে আদৌ এত সহজ নয়, আমরা এবার সেদিকে চোখ ফেরাবো।
We want justice. We demand justice. We demand justice. We want justice. We want justice. We demand justice. We demand justice. We deserve justice. We deserve justice. We demand justice. We demand justice.
এই মামলার আগামী শুনানি 30শে জুন। মেয়ের মর্মান্তিক মৃত্যুতে দিশেহারা মা বাবা আজও অপেক্ষা করছেন, হয়তো তাদের মেয়ে মৌমিতা ন্যায় বিচার পাবে। ঠিকই ভাবছেন, সঞ্জয় রায় এত বড় একটি ঘটনার একমাত্র দোষী। সেদিন হাসপাতালের চারতলার ওই সেমিনার হলে তরুণী চিকিৎসকের মৃতদেহের যে হাল হয়েছিল, গ্যাং রেপের আশঙ্কাই প্রথমে উঠে এসেছিল। কিন্তু সিবিআই এর দীর্ঘ তদন্ত শেষে রিপোর্টে জানানো হয়, ধর্ষণ ও খুন করেছে হাসপাতালের ওই সিভিক ভলেন্টিয়ার একাই। গ্যাংরেপের কোনো প্রমাণ মেলেনি। তাহলে প্রশ্ন রয়ে যায়, এতগুলো ক্ষতচিহ্ন, তাও সঞ্জয় একাই? প্রশ্নমালা আরও আছে। শিয়ালদা আদালতের অতিরিক্ত দায়রা বিচারকের রায়, তদন্তকারী সংস্থা অর্থাৎ সিবিআই তাদের কাজ ঠিকমতো করছে না, একজন দোষী সাব্যস্ত হয়ে গেল, অথচ সেই ঘটনা সিসিটিভি ফুটেজ এখনো নাকি দেখা বাকি। ভাবুন একবার। পুলিশের গাফিলতি হলে বিচার প্রার্থীরা সিবিআই তদন্ত চায়, তাহলে সিবিআই এর গাফিলতি হলে কি হবে? কার কাছে যাবে সাধারণ মানুষ? কোথায় পাওয়া যাবে সুবিচার? আদালত যে 13 সদস্যের বিশেষজ্ঞ কমিটি গঠন করেছে, অভয়ার বাবা তার বিরুদ্ধেও ক্ষোভ প্রকাশ করেছেন। সিবিআই এর সঙ্গে সেই কমিটির যোগসাজশ রয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। এই পরিবারটি এমনই বিপর্যয়ের মধ্য দিয়ে চলেছে যে বারবার অবিশ্বাস গ্রাস করেছে তাদের জীবনকে।
আদালতে যে আইনজীবীর অভয়ার পক্ষে সওয়াল করার কথা ছিল, আদালতে বিরোধী পক্ষের সামনে তিনি শুধুই নীরব ছিলেন। অভয়ার মা বাবা রাষ্ট্রপতির কাছেও আবেদন জানিয়েছিলেন, কিন্তু রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী শুধুমাত্র দুঃখ প্রকাশ করেই বিষয়টিকে এড়িয়ে যান। প্রিমিয়ার ইনভেস্টিগেটিং এজেন্সি CBI এর ভূমিকা বর্তমানে এক বড় প্রশ্নচিহ্নের সামনে দাঁড়িয়ে আছে। শুধুমাত্র এই অভয়া মামলা নয়, রেকর্ড দেখাচ্ছে এর আগেও বহু তদন্তে এই সংস্থার দীর্ঘসূত্রিতার কারণে মামলা বহু বছর ধরে চলেছে। আসলে কোথাও বারবার অন্যায়কারী আর প্রশাসনের গোপন আতাতের ছবিটা প্রকট হয়েছে এই কমাস ধরে।
পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
অভিক দিয়ে বিরূপাক্ষ বিশ্বাসের বিরুদ্ধে একাধিক অভিযোগে স্বাস্থ্য দপ্তর ক্লিন চিট দিতে মরিয়া। সন্দীপ ঘোষের গুরুতর অপরাধের পরেও তিনি কিন্তু গরাদের বাইরেই বহাল তবিয়তে রয়েছেন। চিকিৎসকদের সঙ্গে বৈঠকে বসে রাজ্যের উচ্চপদস্থ এক প্রশাসনিক আধিকারিক এই রাঘব বোয়ালদের আড়াল করার জন্যই বলেছিলেন, অভিযোগ থাকলেই অভিযুক্ত বলা যায় না। মন্তব্যটি নিতান্ত হাস্যকর ছাড়া আর কি বলা যায় বলুন তো? কর্তব্যরত অবস্থায় একজন ডাক্তারের এমন পরিণতিতে গর্জে উঠেছিলেন সাধারণ মানুষ থেকে শুরু করে বিদ্বজ্জনেরা। সহকর্মী ডাক্তারের ন্যায় বিচারের দাবিতে আমরণ অনশনে বসেন বেশ কয়েকজন জুনিয়র ডাক্তার। দীর্ঘদিন অনশনে থেকে অনেকেই অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু তিলোত্তমা ন্যায় বিচারের দাবিতে সেদিন আন্দোলনের মাত্রা শুধুমাত্র দেশে নয়, ছড়িয়ে পড়েছিল বিশ্বের বিভিন্ন প্রান্তেও। অভয়া ন্যায় বিচারের দাবি তুলেছেন তারাও। অনশন মঞ্চে বসে কর্তব্যে অবিচল ছিলেন ডাক্তাররা। অভয়া ক্লিনিকের মাধ্যমে জুনিয়র ডাক্তাররা মানুষকে পরিষেবা দিয়ে গেছেন। সিনিয়র ডাক্তাররা, এমনকি অবসরপ্রাপ্ত নানান মহলের কর্মীরাও উপস্থিত হয়েছিলেন অনশন মঞ্চে।
প্রশাসন নানাভাবে এই অনশন মঞ্চকে ভেঙে দেবার চেষ্টা করেছে, কিন্তু মেরুদণ্ড বিকিয়ে যায়নি কারো। এমনকি একথাও বলা হয়েছিল, অনেক হয়েছে, এবার উৎসবে ফিরুন। দুর্গাপূজার কার্নিভালের দিন দ্রোহের কার্নিভাল দেখিয়ে দিল উৎসবের প্রলোভনে ঘরের মেয়ের মর্যাদা রক্ষার কথা কেউ ভুলে যায়নি। তবু সময় এগিয়েছে, আন্দোলন থেমেছে, কিন্তু সেই ধিকি ধিকি তুষের আগুনটা আজও প্রতিটা মানুষের মধ্যে জ্বলছে। আর সেই কারণেই কর্তব্যরত অবস্থায় নৃশংসতার মুখোমুখি হওয়া সে তরুণী চিকিৎসক কি সুবিচার পেলেন, আদালতের রায়ের জন্য আজও সবাই সেই দিকেই তাকিয়ে। প্রশাসন রাজ্যবাসীকে নিরাপত্তা আদৌ কতটা দিতে পারছে, সেই প্রশ্ন কিন্তু সবার মনে। প্রসঙ্গত জানিয়ে রাখি, সেদিনে সেই আন্দোলনের নেতৃত্বে যারা ছিলেন তাদের অনেককেই আজ নানাভাবে প্রতিকূলতার মোকাবিলা করতে হচ্ছে। এই যেমন ধরুন, দেবাশিস হালদার, অনিকেত মাহাতো, আসফাকুল্লা নাইয়াকে সিনিয়র রেসিডেন্ট ডাক্তার হিসেবে বদলি করা হয়েছে প্রান্তিক রায়গঞ্জ, পুরুলিয়া, গাজল হাসপাতালে। এমনকি সেখানে হয়তো সেই পোস্টটাই নেই, কিন্তু তারা যতই মেরিটে এগিয়ে থাকুক না কেন, কলকাতা থেকে তাদের বহুদূরে ছুড়ে দিতেই এই আপ্রাণ চেষ্টা। আবার ছুটির দিনেও তারা যাতে কলকাতায় পরিবারের কাছে আসতে না পারেন তার জন্য চলে নানা রকম কৌশল। ভাবতে পারছেন মেরুদণ্ড সোজা রেখে চলার কি পরিণতি হতে পারে?
আর কতদিন চুপ করে থেকে মুখ বুজে সব সয়ে যাবে? আর কতদিন? আর কতদিন চুপ করে থেকে মুখ বুজে সব সয়ে যাবে? আর কতদিন সবকিছু থেকে নীরব হয়েই রয়ে যাবে? আর কতদিন? আর কতদিন? আর কতদিন মোমবাতি নিয়ে বিদ্রোহ করে দেওয়ালে লিখবে, কমেন্ট করবে ঝুড়ি ঝুড়ি, আর ঘরে বসে তুমি সেগুলো কিনবে? আর কতদিন?
কিছু মেশানো নেই, এটুকু বলতে পারি।
আর কতদিন?
বলুন তো, আজ যদি ডক্টর অভয়ার জায়গায় আমার বোন, আপনার মেয়ে হতো, তখনও কি চুপ থাকতে পারতাম? অভয়ার মা বাবার যন্ত্রণাটা কোথাও কি আমাদের হৃদয়কেও কাঁদিয়ে দিয়ে যাচ্ছে না? আশঙ্কায় কুকড়ে যাচ্ছে না সকলের হৃদয়? Romancho World টিম অভয়ার ন্যায় বিচারের প্রত্যাশী। জানতে চাই আপনাদের মতামত। আমরা সেদিনও কাজে ছিলাম, আজও কাজে আছি। আন্দোলনের মাত্রাটা হয়তো কিছুটা কম, কিন্তু ভুলিনি তিলোত্তমাকে।